মায়ের পরে যদি কাউকে মা ডাকা যায় তিনি হচ্ছেন শাশুড়ি। আমার শাশুড়ি মা অসুস্থ, তো ওনাকে দেখতে আমার মা ছুটে এসেছেন।
কে আসছে? নানুকে চিনছো তুমি? এই যে সৈতি আইছে গুমর ভাস করতো, হের ভাইয়ের গার্লফ্রেন্ডের নাম কি? দেখছেন কিভাবে জাইরা জাইরা কুলা দিয়া পরিষ্কার করে রসুনের খোসা।
আসসালামু আলাইকুম। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমার শাশুড়ি মা অসুস্থ আপনারা সবাই জানেন, কিন্তু এখন উনি কেমন আছেন সেটা জানেন না। তো আমার শাশুড়িকে দেখতে মা এসেছেন, সাথে নাতি নাতনিকেও দেখবেন। তো মা বাড়িতে আসার পর দুই বিয়াইন মিলে কিভাবে গল্প করেন, কোথায় কোথায় যায় এবং বাড়িতে কি কি ঘটে সেগুলো তো জানতেই পারবেন। এছাড়া আরও একটা খবর হচ্ছে, আমার শাশুড়ি হাতে যতটা না ব্যথা পেয়েছে এর থেকে বেশি বিরক্তিকর, এর থেকে বেশি সাজা পেয়েছেন প্লাস্টার করে। তো উনি খুব তাড়াতাড়ি কিন্তু প্লাস্টার খুলে ফেলেছেন, এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্থ আছেন।
পরন্ত বিকেল, তো পরন্ত বিকেল বললে ভুল হবে, একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যার একটু আগে আগে এই যে এখানে বসে আড্ডা দিতেছে আমার মা, শাশুড়ি আর সৈতি, মিশরাতুল জজম আছে সাথে। এদিক দিয়ে যে ঘাসের চাষ করছে, দেখছিলেন না কত ঘাসের চাষ করছে, সব ঘাস কাইটটা একদম খালি বানাই ফেলছে। এই ঘাসের মোতা দিয়ে আবার ঘাস হইব কিনা জানি না, হইলে হইতে পারে, মানে গ্যান্ডারির মতো আর কি। ঘাস কাইটটা নিলে মোতা দিয়ে আবার সারা হয়।
অনেক ভালো লাগানো লাগানো।
আস্তে আস্তে সব চলে আসছে গল্প করতে।
এটাই বড় হয়েছে, সব বড় হয়েছে। বাইরে দেখতে পেয়েছো?
হুম,
তুই কোথায় গেছিলি?
মিশারি বলতেছে র্যাকেট খেলতো, খেলো, আমি পারবো না। হুম, হৃদয় কোথায়? হৃদয় নিয়ে খেলো।
আমি নিয়ে যাবো বাইরে দেখবো না।
কে বলে ঘাসের মধ্যে ওই দিন জোক পাইছিল, আসর ভাঙ্গে দিছি, একটা কথা কইয়া, জোগার কথা কইয়া আসর ভাঙ্গে দিছি। তো আমরা এখন চলে এসেছি কোথায়? ওই যে আমাদের বাড়ি, এখানে ক্ষেত করেছি। কি ক্ষেত? এই যে এটা হচ্ছে লাল শাক, এখান থেকে অনেক লাল শাক নিয়ে খেয়েছি, মানে আমার চাচা শ্বশুরের ক্ষেত। আর এই যে সামনে হচ্ছে মূলা ক্ষেত। লাল শাকের অবস্থা ভালো না, মানে যেগুলা খাওয়ার খাওয়া হয়ে গেছে এগুলা বাস গোছ আর কি রয়েছে। এই যে মূলা, অনেকে কিন্তু মূলা শাক খেতে পছন্দ করে, আবার অনেকে খায় না গন্ধের জন্য, মূলার মধ্যে নাকি গন্ধ।
লাল মূলা, আমার কাছে সাদা মূলা থেকে লাল মূলাই বেশি ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, খেতেও ভালোই লাগে। ওই বড় বড় সব ছোট ছোট, এগুলা শাক খাওয়ার মূলা। আমিও তো বলতেছি এগুলা শাক খাওয়ার মূলা। শাক হয়ে খাওয়া যাবে, এই যে ছোট ছোট এগুলা দিয়ে কি খাবো? হুম, এই যে সূর্য কিন্তু এখনো ডুবে নাই, এখনো রোদ আছে। মিশারি ডাকতেছে, র্যাকেট খেলতাম। দেহি শক্তি আছে নি মোতাসিনের? এই যে শক্তি আছে দেখি। আমার নানির বাড়িতে আগে মূলা ক্ষেত করতো, লাল মূলা, মোটা মোটা মূলা। ওরা কি করতো, খুন্তা দিয়া ফাড়ায় ফাড়ায় তারপরে মূলা তুলতো। আমার নানাই থাকতে ক্ষেত করতো, আমার নানাইও নাই এখন, মূলা খেতেও করে না। কবি ক্ষেত করতো, মূলা ক্ষেত করতো, করলা করতো। আস্তে আস্তে দেখেন সব চলে আসতেছে জায়গা। আমি মানে কোথাও গেলে দেখেন ফোলা পানি ফিস ধরে। এই যে আরেকটা কোলে নিয়ে, ও মাম্মা তুমি মূলা তুলছ, তুলছ মূলা, তুমি কয়টা মূলা তুলছ? হুম, দেখতেছে ওই যে ভাই আসতেছে, ওইটা দেখতেছে। আর এদিক দিয়ে র্যাকেট খেলা চলতেছে। মিশারি চৈতি পুপ্পি পারে না? আহারে মিশারির দুঃখ, চৈতি পুপ্পিরে শিখায় নাও, শিখায় তারপরে খেলা। ওই হৃদয় আবার পারে, কিন্তু চৈতি পারে না। এ কি প্লেয়ার গুলা, একজন একটা আরেকজনে লাগাইতে পারে না। হ্যাঁ মামা, কে আসছে? নানুকে চিনছো তুমি? চিনছো নানুকে? ও খেলার নেশায় কে খেলতেছে, কে কথা বলে, কে হাঁটে, ওইগুলা দেখে। আবার কাশি, তোমার লিখতে কাশি হইতেছে।
আরো একটু।
তো সন্ধ্যার পরে দেখেন এক হাঁড়িতে ভাত বসিয়েছি, দুপুরের ভাত রয়ে গেছে অনেকগুলো, আবার কিছু গরম ভাত রান্না করছি। আরেক হাঁড়িতে রং চা বানাচ্ছি। তো আমাদের বাড়িতে কেউই কিন্তু দুধ চা খায় না, সবাই রং চা খায়, মানে মশলা দিয়ে যেটা রং চা বানায়। এই যে দেখেন মশলা দিয়েছি, লবণ দিয়েছি। এখন এই চাটা খেলে যেমন গলার উপকার, তেমন তারা পছন্দও করে। তো চা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
কেউ কিন্তু মানে ক্ষুধা মিটানোর জন্য চা খায় না, সবাই চা খায় আমাদের এখানে মানে উপকারের জন্য, ঔষধ হিসেবে, যাতে করে গলার খুসখুসানি চলে যায়, একটু ঠান্ডা লাগলে কাশি হলে যাতে চলে যায়, এই জন্য আর কি রং চাটা খায়। কোথায় লোকজন কোথায়, এই যে গরম গরম রং চা খাইলে, শুধু রং চা না, সাথে কিন্তু টোস্ট বিস্কুটও রয়েছে, যেটা কিনা আমাদের রেগুলার একটা খাবার। যদিও আমি কিন্তু চা খাই না, আমি চা শুধু বানাই, সবাই খায়, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখি। মিশারি চা খাবা না? বুঝে রেডি। আর কে খাইবো ডাক দাও, যাই যাই খাই বলো খাইতে।
আমরা তো তিনজন, চার
সৈতির কি এখনো ঘুম হয় না চা খাইলে? ঘুম হয় না এখন? হয়, মানে ডেলি সন্ধ্যার পরে সৈতি কি করে চা বিস্কিট খাইবো। এখন আমাকে জিজ্ঞাসা করেন, আমার নিজে বানায় খায়, আজকে তো আমি বানাই দিলাম।
আমি বানাইছি, আমার
এতদিন বলছে ওর নাকি ঘুম আসে না চা খাইলে, এখন নিজে নিজেই খায়।
মজা লাগে না আমার হাতে।
ওই যে মিস্টার সুপি দিয়ে খাবা, চা বিস্কিট খাবা?
মানে পারে না গাহিতে, আগে যে ভঙ্গি করছে ভঙ্গি অনেক পারে না, কত চেষ্টা কই পারে।
হুম, এই যে দৌড় দিছে, দৌড় দিছে নানুর কাছে, পুরা ঘর দৌড়ায়া। মিশারি পড়তে হবে না, চা খেয়ে পড়তে বসো। হৃদয় কই?
ইংলিশ সহজ, এটা চোখ বন্ধ করলেই পড়া যায়।
এই সৈতি ভালো হয়েছে চা? মিষ্টি ঠিক আছে? আমি কিন্তু চিনি বেশি দেই জানোই তো। হৃদয়ের জন্য এক কাপ নিয়ে যাও খাইয়া তুমি।
নানু মজা ঘুরে
ই আমার তুনতুনি চা খাইবো গো, দেখি না আবার হাত দেয় না, যে চায়ের মধ্যে যে তুনতুনি হাত দেয় না।
বসো বসো।
হুম, বসবো না। এ টুনটুনি, উমা মাশাআল্লাহ।
তো আরেকটা নতুন দিন শুরু হয়ে গেছে এবং আমার রান্না বান্না আর সংসারের ব্যস্ততাও শুরু হয়ে গেছে। তো আজকে কী কী রান্না করছি চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এদিকটা রয়েছে মূলা, গতকাল রাতে কেটে রেখেছি কারণ সকালে এগুলা কাটাকাটি করতে আবার ঝামেলা। আর এদিকটায় রয়েছে মূলা শাক, শাক এখনও কাটি নাই, কাটবো। আর মূলা পানিতে ভিজাবো, যেহেতু কালকে রাতে কেটে রেখেছিলাম এর জন্য আর পানিতে ভিজাই নাই। আর এই পাশটা রয়েছে পুঁটি মাছ, এই যে দেখেন ছোট ছোট পুঁটি মাছ রয়েছে, পুঁটি মাছ দিয়ে কিন্তু মূলার তরকারি রান্না হবে। আর এদিকটায় মুরগির মাংস ভিজিয়েছি, ব্রয়লার মুরগি, মুরগি রান্না করব। এছাড়াও একটা সবজির ভাজি করব। তো আজকে চার রকমের তরকারি রান্না হবে, মূলা শাক, মূলা, মুরগির মাংস আর সবজি ভাজি। এবং এই পাশ দিয়ে দেখুন অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে লাউ তরকারি, গতকাল রান্না করেছিলাম, ওইটা আবার গরম করলাম। তো আল্লাহর নাম নিয়ে আজকের দিন শুরু করলাম। এক দেড় ঘন্টা তো লাগবেই রান্না শেষ করতে।
কি খাও বেবি, কি খায়, কি খাও?
কি কি কাও? ই ই শীতে ধরছে আজকে, শীত করছি তোমার। ও লি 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 লি, ও লি লি লি, শীত করছে রে, শীত করছে। বেশি শীত না কম শীত? এহ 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 এহ, ইয়েলো কালার শীতের কাপড় পরেছিস কি তুমি? হুম, আ পরে গেছো। আহ, তো এই যে দিক দিয়ে দেখুন মূলা শাক চিকন করে পলা হয়ে গেছে। অনেকে আছে কষলে তারপরে মূলা শাকের পানি ফেলে রান্না করে, আবার অনেকে আছে এই যে আস্তই রান্না করে। তো এই যে কষলে পানি ফেলে দিলে কিন্তু পুষ্টি সব চলে যায়। তো আমি চাচ্ছি আজকে না কষলে এভাবেই রান্না করতে। আর এই পাশ দিয়ে দেখুন মশলা কষিয়ে নিচ্ছি তরকারি রান্না করার জন্য, এবং মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে যে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মূলা, সাদা মূলা। না গো, মূলা কিন্তু লাল ছিল, কাটার পরে সাদা হয়ে গেছে। মূলার ডাটা কিন্তু মজা লাগে না খাইতে। আমার কাছে ফুলকপি, মূলা, শালগম, বাঁধাকপি এগুলো ভালোই লাগে, শীতকালীন সবজি। অনেকে আছে মূলা পছন্দ করে না, শালগম পছন্দ করে না, তবে আমার কাছে ভালোই লাগে। বিশেষ করে বাসি তরকারি বেশি মজা, তাই না? রোদে বৈশা বৈশা বাসি তরকারিটা সকালে ভাত খেতে যে কি স্বাদ, কি মজা, যারা গ্রামের মানুষ তারাই স্বাদটা বোঝে। শীতকালে সবচেয়ে বেশি দেশি মাছ পাওয়া যায় এবং শীতকালে সবচেয়ে বেশি সবজিও পাওয়া যায়। দেশি মাছ দিয়ে সবজি রান্না করে খেলে কত যে মজা। তো ঢাকনা দিয়ে ঢেকে দেই। এখন মূলা শাক রান্না করবো। এদিক দিয়ে পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। ওরে মিশরাতুল জাজম সাইকেল চালাইবো নাকি? চলে আমার সাইকেল, বাজান আমার সাইকেল কিনা দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে চইরা যামু আমি মামার বাড়ি। সে সাইকেলে চলে মামার বাড়ি যাইব। কি কার ছবি?
এটা আমি রাতে আয়ানে উঠছে দুইটা দুইটা
এটা কেডা? হুম,
দাঁত নাই কিছু। আয়ানে যে তুই তোর দাঁত নাই, তোর দাঁত নাই কিছু।
দাঁত আছে চারটা দাঁত। আয়নের দাঁত ওই যে ছবির মধ্যে দেখা যায়।
কত সুন্দর করে লাল টকটকা করে মশলা কষিয়ে নিচ্ছি। কি রান্না করব আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন, যেহেতু গরম মশলা দেখা যাচ্ছে। হ্যাঁ, রান্না করব এই যে ব্রয়লার মুরগি। তো মশলার মধ্যে আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংস প্রচুর রান্না করা হয়, কারণ আমার ছেলে তো মাংস খাই, এছাড়া হৃদয় সৈতি তারা মাংস ছাড়া ভাত খাই না। মাংস যেদিন রান্না করব সেদিন অন্য তরকারি ধরবে ওরা, শুধু মাংস দিয়েই খাবে। এই জন্য মাংসটা প্রতিদিনই রান্না করতে হয়, নিজে খাই না, মানে অন্যকে রান্না করে খাওয়াই। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মাংস কষতে থাকুক, তারপরে অল্প একটু ঝোলের পানি দিয়ে দিব। আর এই পাশটায় যে তরকারি রান্না করছি সেটার কি খবর চলুন দেখে নেই। এই যে দেখেন মূলার তরকারি প্রায় হতে চলেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা। ফুলকপি, মূলা কিংবা অন্যান্য শীতকালীন সবজির মধ্যে ধনেপাতা দিলে কিন্তু ভালোই লাগে, সুন্দর ঘ্রাণ আসে। আর ধনেপাতা না দিলেও ভালো লাগে খেতে, তা দিলে যেমন স্বাদ বেশি লাগে আর কি। তো রান্না বান্না হতে থাকুক, আমি মাঝখান দিয়ে অন্য কাজ করতে থাকি। তো মা আজকেও দেখেন আমাকে রসুন বেছে একদম পরিষ্কার করে দিচ্ছে। এর আগে যে রসুন বেছে দিয়ে গেছে ওইগুলা খাইছে, এখনো আছে। তো বেশ কিছু রসুন ঘরে রয়ে গেছে, মানে সোসাইনা হয়ে যাইতেছে। সোসাইনা বলতে এই যে দেখেন একটু একটু নষ্ট নষ্ট হয়ে যাইতেছে, কালো কালো হয়ে যাইতেছে খোসাগুলা শুকাইয়া। তো এই জন্য মা কি করছে, এগুলো আবার এখন কাইটা কুইটা পরিষ্কার করে দিতেছে। পরে আমি সময় মতো ব্লেন্ডার করে নিব। এই যে কুলা দিয়ে ঝাড়বো খোঁজাইরা খোসাগুলা আলাদা করব। তো রসুন কাটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, হাত জ্বলে।
আপনারা পদ্ধতি নিয়ে আমি পদ্ধতি নিতে
কি পদ্ধতি? মানে আমরা কি করি, রসুন যখন কাটি তখন আগে বোটা ফেলি, তারপর গোড়া ফেলি। মা বলতেছে আগে গোড়া ফেলে তারপর কাটতে, এতে
গোড়া না ফেলে এই যে মাথা না ফেলায়া, না মাথা না ফেলায়া,
মাথা ফেলাইয়া, মাথা না ফেলাইয়া, এতে করে তাড়াতাড়ি হয় আর কি, কষ্ট কম হয়।
হুম, এই যে এন্দা এন্দা কাটবো, এন্দা এন্দা পরে
হুম, দেখেন এই যে রসুনগুলোর মধ্যে কিন্তু খোসা রয়ে গেছে, দেশি রসুন খোসা অনেক। তো কি করব, এগুলা হাত দিয়া কষলাইয়া কষলাইয়া তারপরে কুলা দিয়া ঝাড়বো, তারপরে রসুন পরিষ্কার করব। লং প্রসেসিং এর ব্যাপার। হুম, দেশি রসুন কষ্ট আছে। আর রোদ দেখেন বাইরে আজকে সুন্দর রোদ উঠছে।
তো এখন রান্না করব এই যে মূলা শাক, আর রান্নার জন্য এদিক দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। শীতের শাক কি? লাল শাক, মূলা শাক, পুঁই শাক না, লাউ শাক। শীতকালীন শাক সবজি কি যে মজা, কি যে মজা, কিন্তু বাচ্চারা খেতে চায় না। না আসলে খাওয়াইয়া শিখাইলে আছে খাইবো, তাই না? আমাদেরই তো দোষ, মায়েদেরই তো দোষ, মায়েরা খাওয়াইয়া শিখায় না, মায়েরা শুধু মাংস খাওয়ায়, মাছটাও খাওয়ায় না, এজন্য আর কি শিখে না। কত সুন্দর গ্রিন গ্রিন মূলা শাক। তো এক চুলায় মূলা শাক রান্না হচ্ছে, আরেক চুলায় তো জানিনি মুরগির মাংস রান্না হচ্ছে। চলুন দেখি পরিস্থিতি কি। মাংস খুব সুন্দর করে কষানো হচ্ছে। ফ্রাই প্যানে রান্না করলে এটাই সুবিধা, লাগে না, পুড়ে না, তেল কম লাগে, এই জন্য আজকে ফ্রাই প্যানেই রান্না করছি। এরকম কত হাঁড়ি যে আমার আছে, শুধু তুলে রাখি, ব্যবহার করি না। ভাবি যে বাড়িঘর যখন করবো তখন ভালো ভালো পাতিলায়, নতুন নতুন পাতিলায় রান্না করবো। একটু আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়া, রাঁধুনি গুঁড়া সব মশলা আমি কষানোর মধ্যে দিয়ে দিয়েছি, এজন্য এখন আর এক্সট্রা কোনো মশলা দিচ্ছি না।
আল্লাহ দুন দিলে যাবে এই যে।
ওগুলো যারা শেষ
হ্যাঁ
দেখছেন কিভাবে জাইরা জাইরা কুলা দিয়া পরিষ্কার করে, রসুনের খোসা বটি দিয়া এসরাই এসরাই কতক্ষণ এগুলো পরিষ্কার করতো।
মা তো বারোটা বাজে আছে।
হুম,
এই যে বাইজা তাই ভিজা গেছে না অনেক আবার দোন দিলে এডিও থাকতো না, খাও এই যে বেশি খাই দিয়ে লগে থাকলো।
চলুন দেখি আজকে কি কি রান্না করলাম। এই যে মুরগির মাংস দেখুন রান্না হয়ে গেছে। তারপর বলেছিলাম না একটা সবজি ভাজি করব, তো সিম আর আলু দিয়ে ভাজি করেছি, সাদা ভাজি। এই পাশটা এই যে মূলা শাক ভাজি করা হয়ে গেছে। আর এই যে এখানে রান্না করেছি পুঁটি মাছ দিয়ে মূলার তরকারি। তাছাড়া এই যে রান্না করেছি ভাত। তো এগুলাই হচ্ছে আজকে আমার রান্না বান্না। কয়দিনের জন্য হৃদয় যাইতেছে গা?
তিন দিনের জন্য।
তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা চলবো তিন দিন না বন্ধ? ছুটি লয়ে লইছে তিন দিন?
গার্লফ্রেন্ড
শরম করে গার্লফ্রেন্ডের কথা গেলে না?
শরম করে।
গার্লফ্রেন্ডে কইছো যে তোমার সাথে তিন দিন আর দেখা হবে না, কথা হবে না, তুমি তিন দিনের ছুটি দাও।
ছুটি দিত না, কল দিবে।
তো তোমার ডিস্টার্ব করতো না কাজের মধ্যে? আচ্ছা, তোমার গার্লফ্রেন্ডের প্রথম অক্ষর কি সেটা আমাদের সবাইকে বলে দাও।
না না,
প্রথম অক্ষর বলা যাবে না?
বি।
বি। বিতে বর্ষা, বিতে বৃষ্টি। এই যে সৈতি আইছে গুমর ভাস করতো, হ্যাঁ ভাইয়ের গার্লফ্রেন্ডের নাম কি হয়? যে বি বলছে, বিতে কি হয়?
বৃষ্টি।
বৃষ্টি। হাই হাই হাই,
বাড়িতে বৃষ্টি নামাই দিব অঙ্গন।
বাড়িতে বৃষ্টি নামাই দিব।
ও
এই বৃষ্টি পড়বো বালা কথা,
বাড়ি ঘর বাসায় নিয়ে যাবো গা।
বাড়ি ঘর বলে বাসায় এই যে বৃষ্টি আইব বালা কথা, তুফান যায় না, ঠাডা ঠোটাও যে পড়ে না,
না না।
বৃষ্টি আজ আবার ঠাডা পড়ে না।
সুন্দর যে ইটা মিষ্টি, বৃষ্টির নাম যে মিষ্টি ভাষাতে।
হৃদয়ের জীবনে মিষ্টি বয়ে আনুক বৃষ্টিকে।